নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলা শতকিয়া সংখ্যা চুরাশি বাচ্চাকে অতি সহজে খাতায় লেখানো এবং বানান শেখানোর সহজ পদ্ধতি। চুরাশি, আট দশ চার চুরাশি। বিন্দুগুলি জুড়ে নিলাম, দুটি উপরে গোল নিচে গোল করে বিন্দু। চু, বানানটি হলো চু, চয়ে হর্ষৌকারে চু, অবশ্যই চয়ের মাত্রা দেব। রা বয় শূন্য র, রয় আকারে রা। সি, তালিবস্বয়ে হর্ষ ইকারে সি। চুরাশি। তো সরি, তো কয় দশ কত হয়? আট দশ চার, আট আট দ তালিবস্য দশ। বাচ্চাকে বোঝানোর জন্য এভাবে বোঝাতে হবে। আট দশ চার, চয়ে আকার র চার। সরি, এখানে জায়গা নেই, আমি নিচে লিখে দিচ্ছি। চয় আকার র চার। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর পছন্দ হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।